সুখবর সুখবর সুখবর, আজকের পর থেকে রড সিমেন্ট পাবেন একদম আগের দামে। কখন থেকে পাবেন, কিভাবে পাবেন এবং কোথায় পাবেন সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে। সেই জন্য আপনাদেরকে ভিডিওটি না টেনে দেখতে হবে। স্কিপ করে দেখলে আপনি কিছুই বুঝবেন না। তাই আমি বলবো মনোযোগ সহকারে না টেনে দেখুন। প্রিয় দেশবাসী, আজ থেকে দুই তিন বছর আগেও আপনি রড কিনতে পারতেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি। গতকালের বাজার দর BSRM রড বাজারে পাওয়া যাচ্ছে পঁচানব্বই টাকা কেজি, KSRM রড তিরানব্বই টাকা কেজি। প্রতি কেজিতে প্রায় চল্লিশ টাকা বেড়ে গেছে। প্রতি টনে চল্লিশ হাজার টাকা বেড়ে গেছে। একটু চিন্তা করেন, এক টন রডে চল্লিশ হাজার টাকা, কি ভাবা যা? এটি কি সম্ভব? এটি bangladesh এ সম্ভব হয়েছে। কেননা স্বৈরাচারী সরকার সাধারণ জনগণের মাথার উপর ডিম ভাজি করে খেয়েছে। মানুষ মরল না বাঁচল সেটা তার দেখার বিষয় না। লুটপাট, হরিলুট, জবরদখল, টেন্ডারবাজি, শেয়ারবাজার কেলেঙ্কারি, এমন কোনো দুর্নীতি নেই যে দুর্নীতির মাধ্যমে টাকা উপার্জন করেনি এবং সেই টাকা চলে গিয়েছে লন্ডনে, আমেরিকা এবং কানাডা। আর সাধারণ জনগণ ধুকে ধুকে মরছে। একটি বাড়ি করবে সেই স্বপ্নটাও পূরণ করতে পারছে না। যে মানুষগুলো অনেক স্বপ্ন দেখেছিল দশ পনেরো লাখ টাকা দিয়ে একটি বিল্ডিং বাড়ি করবে, কিন্তু দশ লাখ টাকা দিয়ে একটি ভালো করে টিনের ঘরেও হয় না। এত পরিমাণের দাম বেড়েছে। তাই আমরা স্বৈরাচারী সরকারকে পালিয়ে যেতে বাধ্য করি। আধা ঘন্টার মধ্যে এক কাপড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়। আমরা হয়েছি দ্বিতীয় স্বাধীন, যার কারণে আমাদের চোখের সামনে এখন উজ্জ্বল সম্ভাবনা, সব কিছুর দাম আবার নিয়ন্ত্রণে আসবে। সেই আশা আমরা গতকালও শুনতে পেয়েছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রত্যেক সেক্টরে কমিশন গঠন করেছেন। এতে আশা করা যায় প্রত্যেক পণ্যের দাম অর্ধেকের চেয়েও কমে আসবে, এটা আমরা আশা করতে পারি এবং আমি এটি গ্যারেন্টি দিয়েও বলতে পারি রড সিমেন্টের দাম কমে যাবে। তাই আপনারা বাড়ি করার জন্য প্রস্তুত হন। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যারা আমার সাথে একমত কমেন্টে এক লিখুন। যদি আমার সাথে একমত না থাকেন তাহলে কমেন্টে দুই লিখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকেই ধন্যবাদ।